হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একদমই ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, কেন আমার প্রচণ্ড কোমরে যন্ত্রণা, আমি ভিডিও শ্যুট করতে পারিনি। তো এই শরীর খারাপের মধ্যে বোন সকালে বাজারে গেছে, আমি ওকে কেটে কুটে দিয়েছি, কেটে কুটে দিয়ে ওই সব রান্না করেছে। আমার রান্না করার কথা ছিল, বাট আমি করতে পারিনি, ওই করেছে। আর ভিডিও করতে পারিনি কেন আমার হঠাৎ করেই খুব কোমরে ব্যথা হচ্ছে। তারপরে আমি তা নিয়ে ওকে আমি কেটে কুটে দিয়ে বিছানায় শুয়ে অজ্ঞান, মানে রান্নাটা তুলতেও পারিনি। বোন এখানে করেছিল চিংড়ি মাছের কালিয়া, এত দারুণ রান্না করেছিল, লাল শাক সব আমি কেটে দিয়েছি, আর এখানে ট্যাংরা মাছের ঝাল, আর আয়ুষের জন্য একটু চিকেনের ঝোল করেছিল। তো দেখো, তারপরে আমার আজকে বোন বলছে দিদি ভাত খাইছো, তারপরে ভাত দিয়ে দিয়েছে। আজকে আমাকে পরিমাণে একটু বেশি ভাত দিয়েছে, কেন আমি সত্যি খুব দুর্বল হয়ে গেছি একদম খাওয়া দাওয়া ছেড়ে দেওয়াতে। তো সঞ্চিতা বলেছে আজকে খাবি তো লাল শাক, আমাদের তো শাকটা তো হয়, আর শাকে নাকি প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে। তো তারপরে দেখো শাক আমাকে বোন দিচ্ছে, চিংড়ি মাছ। আমার চিংড়ি মাছ খাওয়া বারণ, মানে আমি নিজে থেকেই খাই না, ওই একটু গা চুলকায় তো, কিন্তু এত দারুণ রান্নাটা করেছে, তো ফ্রেন্ড না খেয়ে আর পারলাম না। তো দুটো চিংড়ি মাছ দিয়েছিল, তারপরে বোন তোমাদেরকে রিভিউটা দেবে, তো বোনের রিভিউটা শোনো। তো চিংড়ি মাছ দিয়ে বোনও খাচ্ছে।
দেখো চিংড়ি মাছ, হুম, হেভি হয়েছে, হেভি। হুম, নিজে রান্না করে নিজেই বলছি হেভি হয়েছে। নিজে মাছ কিনে রান্না করার ব্যাপারটাই আলাদা।
আর আমার বোন অনেক ঝাল দিয়ে রান্না করে, আর এ দারুণ খেতে লাগে। তো দেখো আমাকে এখানে দুখানা ট্যাংরা মাছ দিয়ে দিয়েছে, আমি বলেছি বোন একটা ট্যাংরা মাছ দে। তো কাগজি লেবু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে মেখে সত্যি ভাত কটা খাওয়ার পরে আমি একটু কথা বলতে পারছি। তো এই ছিল একটা ছোট্ট ভিডিও, তো ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো থেকো সবাই। তো চলো টাটা।